আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা প্রিয়জনকে সময় দিতে পারেন না, আগে আপনি সপ্তাহে দুই থেকে তিনবার সময় দিতে পারতেন, কিন্তু এখন আপনি একবারও সময় দিতে পারেন না, একদম জিরো হয়ে গেছেন, একদম আপনি নিস্তেজ হয়ে গেছেন। এখন আপনি যদি এই ভেষজটি সেবন করতে পারেন তাহলে আপনি জিরো থেকে ইনশাল্লাহ হিরো হয়ে যাবেন, প্রিয়জনকে আপনি সময় দিতে পারবেন। এবং যে সকল ভাইদের যে সকল ভাইয়েরা বিভিন্ন লাইনে গিয়ে একদম জীবনকে নষ্ট নষ্ট করে ফেলতেছেন, যে সকল ভাইয়েরা ওয়ান টাইম ওষুধকে নিজের জীবনটাকে নষ্ট করে ফেলতেছেন, যে ওয়ান টাইম ওষুধটা কিন্তু দেখবেন আপনার সাময়িক সময়ের জন্য উপকার হবে, কিন্তু পরবর্তীতে আপনি একটি বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন, আপনার জীবনটাকে একদম নষ্টের মুখে আপনি নিজেই ফেলে দিচ্ছেন। এবং যে সকল ভাইদের বয়স বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, প্রিয়জনকে সময় দিতে পারতেছেন না, আপনি একদম দুর্বল হয়ে গেছেন, একদম অক্ষম হয়ে গেছেন, তো তাদের জন্য আজকের এই ভেষজটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই পাওয়ারফুল হবে। আজকে হাতিশুড় গাছের নাম, হাসি হাতিশুড় গাছ আপনারা নাম শুনছেন অনেকেই। তো এই হাতিশুড় গাছের শিকড়টা আজকে যে নিয়মে আমি বলে দিব, এই নিয়মে যদি আপনি হাতিশুড় গাছের শিকড়টা সেবন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি নেওয়ার জন্য, খাওয়ার জন্য উৎসাহিত করবেন আপনি নিজেই। তো এটা তৈরি করতে হলে, এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, এক নম্বর উপাদান সংগ্রহ করতে হবে হাতিশুড় গাছের শিকড়। এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে রসুন, এরপরে একটা চামচ মধু, কিছু বাদাম, কিছু কিশমিশ, কিছু কালো জিরা, এগুলো দিয়ে আজকে আমরা এই ভেষজটা তৈরি করব। তো কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। হাতিশুড় গাছ, অনেকেই বলে যে গাছের কোনো ক্ষমতা নাই, আমি বলবো তাদের কোনো ইমান নাই, কারণ এই গাছগাছালি ছাড়া মানুষ কিন্তু বেঁচে থাকতে পারে না। ডাক্তার বলেন, কবিরাজ বলেন, ইঞ্জিনিয়ার বলেন, সকলেই কিন্তু এই গাছগাছালি থেকে ওষুধ তারা তৈরি করে। গাছ কখনো বেইমান হতে পারে না, যে গাছগাছালি ছাড়া মানুষ কিন্তু বেঁচে থাকতে পারে না। তো এই গাছগাছরা দিয়ে, প্রাকৃতিক উপাদান দিয়ে, ন্যাচারাল উপাদান দিয়ে যে সকল বাইরের সমস্যা বেশি, দুই বছর, তিন বছর, তিন বছর, চার বছর যাবৎ এই সমস্যা নিয়ে আপনি ভুগতেছেন, এই পেরেশানি নিয়ে আপনি ভুগতেছেন, ছোটোখাটো ভেষজ আপনার শরীরে শ্যুট করতেছে না। কেন শ্যুট করতেছে না? এর কারণটা হচ্ছে আপনার সমস্যা যদি বেশি থাকে, একজন মানুষের যদি জ্বর একশো পাঁচ ডিগ্রি ছয় ডিগ্রি হয়ে যায় তাহলে কিন্তু তাকে নাফা বড়ি কাজ করে না, তাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হয়, হাই কোয়ালিটির প্রোডাক্ট তাকে সেবন করতে হয়, হাই কোয়ালিটির অ্যান্টিবায়োটিক নিয়ে তাকে জ্বরের জন্য সেবন করতে হয়। ঠিক তদ্রূপ আপনাকেও হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে, হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনাকে সেবন করতে হবে। তো ওই গাছগাছরা দিয়ে প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা হাই কোয়ালিটির ভেষজ তৈরি করছি, কোনো কেমিক্যাল নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। তো আমি বলবো জীবনে তো অনেক টাকা পয়সা নষ্ট করছেন, অহেতুকভাবে অনর্থকভাবে বিভিন্ন লাইনে আপনি টাকা পয়সা নষ্ট করছেন। আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করুন। আমি আশাবাদী আপনার যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, আপনি এই সমস্যা হইতে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। রোগ হলে চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। রোগ হলে চিকিৎসা গ্রহণ করতে হবে, কিছু দান সদকা করতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এই কাজগুলো যদি করতে পারি তাহলে আমার যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, আল্লাহ তাআলা সমাধান করে দিবেন, আল্লাহ তাআলা দূর করে দিবেন। তো আজকের এই ভেষজটি কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি হচ্ছে হাতিশুড় গাছটাকে আপনার চিনে রাখবেন, যে এখানেই পাবেন। এই হাতিশুড় গাছের শিকড়টাকে দুটি টুকরা নেবেন। হাতিশুড় গাছের দুটি টুকরা নিয়ে ছোট একটা পাত্রে রেখে দিবেন। এরপরে এক কোয়া রসুন দিয়ে দিবেন। রসুনের একটি কয়, এই রসুনের ব্যাপারে আপনারা অনেক জানেন, যারা না জানেন তাহলে জেনে নেবেন। রসুনের কিন্তু অনেক পাওয়ার আছে, অনেক ক্ষমতা আছে। তো একটি রসুনের কোয়া ওই পাত্রের মধ্যে দিয়ে দিবেন। এরপরে একটা চামচ মধু ওই পাত্রের মধ্যে দিয়ে দিবেন। এরপরে কিছু বাদাম, কিছু বাদাম আপনি কাজু বাদাম অথবা কাঠবাদাম আপনি কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এই বাদামগুলো ছোটো পাত্রের মধ্যে দিয়ে দিবেন। এরপরে কিছু কিশমিশ, কিছু কিশমিশ বাজার থেকে কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে ওই পাত্রের মধ্যে দিয়ে দিবেন। এরপরে কিছু কালো জিরা আপনি ওই পাত্রের মধ্যে দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা আপনি কিভাবে সেবন করবেন, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে হেলা করবেন না, হেলা করবেন তো আপনি বিপদে পড়বেন, টাকার মায়া করতেছেন, পরবর্তীতে লক্ষ লক্ষ টাকা খরচ করেও কিন্তু আপনি এই সমস্যা হইতে মুক্তি পাবেন না। তো এই জন্য রোগ হলে চিকিৎসা গ্রহণ করুন, চিকিৎসা গ্রহণ করুন। রোগ হলে ডাক্তারের শরণাপন্ন হন, কিছু পরামর্শ করেন। আপনার আমাদের আমাদের সাথে যোগাযোগ করতে হবে তা কিন্তু আমি আপনাকে বলতেছি না। আপনার যে জায়গায় ভালো লাগে, যেখানে আপনার ভালো লাগে সেখানে আপনি পরামর্শ করেন, সে অনুযায়ী আপনি ওষুধ সেবন করেন। তারপরেও বলতেছি রোগ নিয়ে হেলা হেলা করবেন না। তো প্রতিদিন রাত্রে শোয়ার আগে এটি আপনি সেবন করে ফেলবেন, এটি আপনি খেয়ে ফেলবেন। এভাবে যদি টানা পনেরো থেকে বিশ দিন পর্যন্ত এই ভেষজটি সেবন করতে পারেন তাহলে আমি আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি খাওয়ার জন্য, সেবন করার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।